হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আর শুভ সকাল বলবো না, গুড মর্নিংও বলবো না, একদম তোমাদের নিয়ে চলে আসলাম শুভ দুপুরে। সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি পুজো দিতে, ঠিক আছে। আর এই যে ব্যানানাটা দেখছো, এটা আমাকে পাশের বাড়ির বৌমাটা দিয়েছে। একটু ওর সঙ্গে গল্প করছিলাম এই গাছগাছালি নিয়ে, তখন ও বলল, কাকিমা আমার বাপের বাড়ির থেকে একটা কলা নিয়ে এসেছি, তোমাকে এক পিস দেবো, তুমি খেয়ে দেখবে। কলাটা লাল, ওপরটাও লাল, ভেতরটাও লাল। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
পুরো লাল লাল লাল, জানি না কি জিনিস এটা। খালি ফোন আসে, খালি ফোন আসে, আমার আর ভালো লাগে না বাবা। কার ফোন বাজছে? চলো সব কাজ সেরে স্নান করে চলে এসেছি পুজো দিতে। পুজোটা দেওয়া হয়ে গেলে রেডি হব। আজ হচ্ছে ভীম একাদশী। তোমাদের সবাইকে welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। এখন এই শুভ দুপুর থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো ওই পাশের বাড়ি বৌমাটা এই ব্যানানাটা আমাকে দিয়েছে। দেখো আজকে একাদশীর দিনে, ভীম একাদশীর দিনে ও আমাকে ফল দান করেছে, আমার খুব ভালো লেগেছে। অনেক আশীর্বাদ। ও খুব পড়াশোনা, ফুল গাছ এসব নিয়ে থাকে, তো ঈশ্বরের মঙ্গল করুন। আমি তাড়াতাড়ি এখন পুজোটা দিয়ে নিই, দিয়ে আমি বেরোবো একটু, কোথায় যাবো না যাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। চলো পুজোটা দিয়ে নিই, ঠিক আছে। ঠাকুরকে স্নান মানে মোছা টোছা এখানে পরিষ্কার সবই হয়ে গেছে। আমার ধূপকাঠি ধরাবো, প্রদীপ ধরাবো আর পুজো দেবো, তুলসী গাছে জল দেবো, তাহলেই হয়ে যাবে। চলো।
এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি। তারপর এখন মানে আমার বেরোনোর টাইম প্রায় হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করছি। আর এখানে দেখো রান্নাঘরের জানলা, ঠাকুর ঘরের জানলা সব বন্ধ করে দিচ্ছি, কারণ কখন আসবো কোনো তো ঠিক নেই। তারপর যাই হোক রেডি হয়ে, আর বাড়িতে ঘরে ভিডিও করার সময় পাইনি, টাইম হয়ে গেছিলো। আর এমন একটা কাজে যাচ্ছি না যে একটু দেরি হয়ে গেলেই আমার টেনশান হয় যে যদি দেরি করে ফেলি তাহলে তো আমার সোনাটা দাঁড়িয়ে থাকবে, খুঁজবে আমাকে, আমার ভীষণ ভয় করে। আমার আরও অনেকগুলো কাজ ছিল বাজারে, কিন্তু সেগুলো না করে আমি ওর কাছে পৌঁছে গেছিলাম।
বল, ওটা বিস্কুট, এটা ইয়ে বিস্কুট, ওগুলো ওই যে সেই ভেতরে ইয়ে থাকে, এটা এই এইটা তো এটা ভেতরে সেই ইয়ে থাকে বাটার।
কেক, এটা বিস্কুট না। হ্যাঁ, ওটারই কথা বলতেছি।
ও এটা কেক, এই যে কি আছে ভেতরে?
এর ভিতরে ক্রিম রয়েছে, কেক ক্রিম।
দশ পিস দশ টাকা।
ছিল, তুমি ভালো করে বসো, আমার কাছে সবাই আসো।
কি করেছে?
আমরা একটু গল্প করছি, গল্প।
অনেকে মোটা হয়ে গেছি
দূর, মোটেও না। চলো বাড়ি চলো।
না, সত্যি কথা বলবো, সত্যি কথা বল।
বলছি তো না, না থামকে দেখানো যাবে না, থাম নিজেই বারণ করে। চলো বাড়ি চলো। এখন বলছি ভাত খাবি চল বাড়ি গিয়ে, বলছে না ভাত খাবো না।
এটা আমার জীবন, আমার সোনা, এটা আমার রক্ত, এটা আমার জান।
এইরকম জামাটা থাকবে বলো তো, কতক্ষণ থাকবে?
বলো।
আমার হাতে পড়লে থাকতো। খেয়ে নেবে না, আজকে একাদশী, দিদাও খাবে না, মা এসে যদি খায়, ঠিক আছে? দেখো কি ভালো খাচ্ছে, দেখো।
হুম, আমার জন্য নিয়ে আসবা যেদিনকে আসবা,
কি শোনা, কি নিয়ে আসবো? ওই বাজারে কি আমি যাই সবসময়? তাই যে দেখো একটা কিনেছিলাম প্রথমে, এখান এই কর্নারটা করে একটু কালো কালো ছিল, তাই আমি বললাম কি দাদা এটা পাল্টিয়ে দেন, বাচ্চা মানুষ তো, বাড়ি গিয়ে আবার আমারই খারাপ লাগবে, কালোটা দেবো কেন, একটু চেঞ্জ করে দিন।
অন্য দোকান থেকে নিয়ে আসবা।
উনি কিছুতেই চেঞ্জ করলো না। তারপরে আমি বললাম তাহলে আর একটা দিন ভালো দেখে, আমি বললাম যাকে আর একটা ওইটা কালোটা আমরা কেউ খেয়ে নেবো আর ফ্রেশটা জয়ী খাবে। তারপরে কি করেছে, ওই কালোটাকেও পাল্টিয়ে দিয়েছে, ওনারই লাভ হলো মাঝখান থেকে, জানো তো, দুটো দিয়ে দিয়েছে, সেই দুটোই দিয়েছে। আমি বললাম ঠিক আছে কালোটাও দেন, আপনি যখন পাল্টাবেনই না তখন কালোটাও দেন আর একটা ফ্রেশ দেন। ও মা, তারপরে দেখি দুটোই পাল্টিয়ে দিয়েছে। কেউ খাবে না, তুই আস্তে আস্তে খা। বললাম স্কুল থেকে এসেছিস চল ভাত খাই দি। বলে দিদা আমি ভাতটা পরে খাচ্ছি, এই খাবারটা রেখে আমার অন্য খাবার আর খেতে পারছি না আমি, তাই বলে এইটা খেতে শুরু করলো। আর এই আর একটা বললাম রেখে দে, আমি তো খাবো না, আজকে একাদশী, এখন সকালে একটু চা খেয়েছি ভাই, চা ছাড়া আমার চলে না। এখন ওর মা কখন আসবে, তারপরে বাড়ি গিয়ে, আমি জানি না বাবু, বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে সন্ধ্যা পুজো দেবো।
মা কোথায় গেল?
মালা কিনতে গেছিলাম, কিন্তু এইটাকে নিয়ে নিয়ে বাজারে ঘোরা যায় বলো, আবার সেই বাজারে আমাকে ঠেঙিয়ে যেতে হবে। বাজারে না গেলে আমার কাজগুলো কমপ্লিট করতে পারবো না। চলো এটাকে ফ্রিজে রেখে দিই সুন্দর করে গুছিয়ে, ওর মা আরও পরে খেয়ে নেবে রাত্রে হোক যখন হোক। স্কুলেও নিয়ে যেতে পারবি কালকে যদি তোর মা না খায়। তোর মা তো বলবে আমি এগুলো খাবো না, আমার মোটা হয়ে যাবো, তাহলে পরে কালকে স্কুলে নিয়ে যাবি।
কাল অব্দি থাকবে এটা?
হ্যাঁ কাল অবধি থাকবে না, কতদিন থাকে এটা? কি আজকেই বানিয়েছে আজকে রেখেছে? ওই শীতের দিন গেল, এখন দুদিন তিন দিন রেখে দেয় ওরা। এরকম কাট করবা না, হ্যাঁ, তাহলে গায়ে এরকম মেখে যাবে। যে চলো দেখি ওর মা কখন আসে, তারপরে বাড়ি যাবো, বাজারে যাবো, বাজার থেকে বাড়ি যাবো। ছোট মা এই দেখো
এই যে সব মাল দিয়ে গেছে, দুই দুই ইয়ে ভর্তি, এই যে এখানে রয়েছে, আবার ওই ঘরে রয়েছে।
বস্তা, তোমাদের ওদের তো এর আগে দেখিয়েছি বস্তা, দেখো এই যে আজকে আজকে আমাদের একাদশী, তার জন্য এই যে ফল, আর এই যে উনি ডালিয়া খাচ্ছে, বলছে নিপা দিয়ে এসে
হুম, বড় বড় ব্যাগ, মালের ব্যাগ। আমি একটু ডালিয়া খাচ্ছি, আমি ফল খেতে পারি না।
না।
বলছে নিপাদি এসেছো যখন একটু ফল খেয়ে যাও আমার সাথে একসাথে বসে বসে। ভিডিও করতে দিচ্ছিল না, বলছে ধুর ভিডিও করতে হবে না, আমাকে কেউ দেখে না কিছু না, ভিডিও করতে হবে না। আমি দেখুক না দেখুক, এই যে বিয়ে বাড়ি গেছে এত এনজয় করেছে, একটা স্মৃতি তো বটে, যে কজন দেখুক।
এবার ছাড়ছি ভিডিও, দেখতে থাকো।
হ্যাঁ এবার ছাড়বে, ওই যে এডিট হচ্ছে, এডিট চলছে।
এই চলছে ভিডিও।
মানে আমরা এত কিছু কাজ আমাদের আশেপাশে করে নিয়েছি, মাল, ফেসবুক, ইউটিউব, সংসারের কাজ, হ্যাঁ
কোনো দিক দিয়ে কিছু করতে পারছি না, চেষ্টা করছি তবুও, বিশ্বাস করো।
ওরে বাবা হিমশিম খেয়ে যাচ্ছি, দিন রাত এক হয়ে যাচ্ছে। এরপরে শোভা কখন গো?
সত্যি তাই।
একটু একটু বিশ্রাম নেবা না আজকে?
একটু নেবো, আরে প্রচুর মালের চাপ গো।
হ্যাঁ চলো একটু ফল মানে ফল প্রসাদ গ্রহণ করি, তারপর টুকটুক করে বাজারে যাব, বাজার থেকে বাড়ি যাব, তারপরে তোমাদের সামনে আসবো। টাটা এখন।
বাবা কখন বাজার যাবে, কখন বাড়ি যাবে।
ও চলে যাবো ঠিক। আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছে আজকে। আমি জয়ীর স্কুলে জয়ীকে দেখতে পাচ্ছিলাম না বলে টেনশন করছিলাম যে কোন দিক দিয়ে বেরোবে, ডান দিক দিয়ে সিঁড়ি দিয়ে নামবে না বাঁ দিক দিয়ে সিঁড়ি দিয়ে নামবে, দেখতেই পাচ্ছি না, সব বাচ্চারা চলে যাচ্ছে, ওকে আর দেখতে পাচ্ছি না।
আর একই রকম লাগে তো দেখতে। হ্যাঁ
হ্যাঁ এবারে আমি ভাবছি কি ও আমাকে যেন দেখতে পায়, বা আমি ওকে না দেখতে পেলে ও যদি গেটের কাছে চলে যায়।
ও তো জানে না যে ওর মা তুমি যাবে আনতে।
না, পরে জিজ্ঞাসা করলাম ওকে, বললো যে হ্যাঁ আমি জানতাম তুমি আসবে।
হুম, নাহলে তো বলে রাখা উচিত।
আমি বলছি যাক তাহলে ঠিক আছে, কিন্তু আমি তো জানি না, কিন্তু আমি তো জানি না যে ও জানে, বুঝেছো তো?
হুম, ও বলে রাখা উচিত, নাহলে তো ও ভাববে যে বাবা আসবে।
এবার সেই এরম একটা উঁচু নিচু ধাপি আছে, ওখানটা এরম পা বাঁ পাটা লেগে এরম ভাবে পড়ছিলাম আমি, মানে বলতে না বাচ্চা মানুষ, জয়ী আমাকে ধরে নিয়েছে।
মা গো,
আর কি হাসি কি হাসি, দিদা তুমি পড়ে যাচ্ছি।
মুখ ফুক ছুটে যেতে যেতে কি হতো।
ওই তো মানে কি বিশাল ফাড়া, মানে আজকে একটা কোনো ফাড়া ছিল, ওই অল্পের উপর দিয়ে গেল আর কি, বুঝলে?
হ্যাঁ,
এখন সাবধানে বাড়ি ফিরতে হবে, এই হলো কথা।
টোটো মোটো তো সাবধানে চেপো।
না টোটো এখন আর করবো না, জয়ী ছিল বলে ও বাচ্চা মানুষ অতটা হেঁটে আসতে পারবে না, ওই জন্য ও টোটো করে নিয়ে আসলাম।
বাজারে কত দূর যাবা?
দেখি চাবি কেটে পেয়ে গেলে আর বাজারে যাবো না, চাবি কেটে পেয়ে গেলে আর বাজারে যাবো না।
চাবিটাই পেয়ে যাবা।
চলো। এগুলো কত করে পিস? পনেরো টাকা পিস। আজকে নেওয়া যাবে না। রোজ দিন ঠাকুরের লাইট জ্বালিয়ে রেখে যাই, আজকে আর জ্বালিয়ে রেখে যাইনি জানো। ওই যে ওখানে সেই দুপুরবেলা বেরিয়েছি, এখন বাড়ি ঢুকলাম। চলো এই ঘরে লাইটটা জ্বালাই সব। এখন বাজে সাতটা। দেখেছো তাহলে কেন বললাম আমি ভিডিও আজকে দিতে পারবো না, মানে এইভাবেই আমাকে শাস্তি পেতে হয়। এই যে ও এটাকে এখানে রাখি। এই ফুল, এই মালা কেনার জন্য আমাকে যে কত হয়রানি হতে হলো আজকে, সে আর কি বলবো।
তোমাদের থাক পরে দেখাচ্ছি। তখন যদি নিয়ে আসতাম তাহলে একবারে হয়ে যেত, কিন্তু সেই বইয়ের ব্যাগ নিয়ে বাচ্চা নিয়ে রাস্তায় এত টোটো, তারপরে জয়ীর স্কুলের ওখানে পড়ে যাচ্ছিলাম, ওই একটা ভয় আতঙ্ক হয়ে গেছে যে না জানি আর কি আমার সঙ্গে যদি কিছু হয় আবার বিপদ। সমানে তো ঠাকুরের নাম করছি মনে মনে যে এরমটা কেন হলো। তারপরে জয়ীকে নিয়ে তাড়াতাড়ি করে টোটোয় উঠে গেছি, ওই একটু খাবার কিনে দিলাম, দিয়ে টোটোয় উঠে গেছি। এবার আর ফুল আর মালা আর সন্দেশ কেনা হয়নি। এবার আবার সেই বাজারে গেছি। আমাদের এই সামনে চাবি গেটে দেখলাম, দাঁড়িয়েছিলাম, চাবি গেটে পাওয়া যায় অনেক সময়। প্রথমে গেলাম চাবি গেটে, ওপারে এপারে সব দেখলাম, তারপরে কোথাও নেই। অন্যদিন কিন্তু বসে, হ্যাঁ অন্যদিন ওই যে আমি রথতলা যাই যখন হেঁটে হেঁটে, তখন কিন্তু দেখি চাবি গেটের ওপারে একটা মহিলা ফুল নিয়ে বসে থাকে। আজকে পাবো না তো, আজকে আমাকে শাস্তি দেবে, তুই কত কোথার থেকে তুই জোগাড় করতে পারিস দেখি, ঠিক আছে। তো আমিও জিদ দিই এই ব্যাপারে, আমি বলেছি যখন তখন মালা কিনবই, সবই কিনবো, তবে একটু দেরি হয়ে গেল এই আর কি। এখন বাজে সাতটা, একদম রাইট সাতটা বাজে। চলো এই শাড়ি পরে আর থাকবো না, একটা কাঁচা নাইটি পরি। ভাত তো খাইনি আজকে, একাদশী, ভীম একাদশী। তো আমার বান্ধবী কালকে গতকাল রাত্রে বলেছিল যে ববি করবা নাকি, তা বললাম ঠিক আছে, তুমি বলে মনে করিয়ে দিলা যখন, খুব ভালো হলো, ঠিক আছে আমি চেষ্টা করব। তো যাই হোক, সকাল থেকে এ পর্যন্ত একটু ওই গতকালকে যে প্রসাদ দিয়েছিলাম ঠাকুরকে লাড্ডু, ওইখান থেকে একটু খেয়েছি আর জল খেয়েছি, আর সকালে একবার চা খেয়েছি, এই আর কি। তো চলো এখন চেঞ্জ করে নিই, আর শাড়ি পরবো না, শাড়িটা খুলে কাঁচা জামা কাপড় পরে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে। শুভ সন্ধ্যা। কাপড় ছেড়ে, মানে আজকে তো ভাত টাত খাইনি, আজকে বিশেষ একটা দিন, অবশ্যই বিশেষ একটা দিন। তোমরা হয়তো ভেবেছো কাকিমা ভুলে গেছে, একাদশীর সাথে সাথে আজকে একটা অন্যরকম বিশেষ দিন। আমি ভুলে যাইনি, আমার মনে ছিল। গতকালকে ভিডিওতে দেখেছো তোমরা, আমার শরীরটা ঠিক ভালো ছিল না, যার জন্য এমনিতেও রাত্রির করে মানে ওই হাতের কাজটা করতে করতে রাত্রির হয়ে যায় শুতে শুতে, তারপর সকালে উঠতেও একটু দেরি হয়ে যায়। তো সকালে কাজকর্ম সেরে সকালে যদি যেতাম ঘুম থেকে উঠেই চলে যেতে হতো আর কি, এই লাইনের ওপারটা গেলেই পেতাম আমি সুন্দর সুন্দর ফুলের মালা পাওয়া যেত, মানে আমার এত পরিশ্রমটা হতো না। কিন্তু সেটা তো হবে না না, ঈশ্বর বলো বা তোমাদের দাদুভাই বলো, হেসে হেসেই বলছি, তোমরা কেউ মাইন্ড করো না। তো আমাকে একটু তো হেনস্থা করবেই, একটু শাস্তি তো দেবেই। যার জন্য জয়ীকে যখন স্কুল থেকে আনলাম তখনও নিতে পারতাম, কিন্তু তোমরা তো জানোই যেটা সত্যি সেটাই তোমাদের কাছে আমি বলছি। আমি একটু দাম দর করে জিনিস কিনি, তো কারণ খুব কষ্ট করে পয়সা উপার্জন করতে হয়। আমার যেটা মনে হয় মা লক্ষ্মীকে সবসময় ইয়ে করে চলাই ভালো, মানে খুব একটা উদাসীনতা দেখানো উচিত না মা লক্ষ্মীর ব্যাপারে। যাই বলো, ভালো মন্দ যাই বলো, আমি একটু দরদাম করেই জিনিস কিনি। তো জয়সোনাকে স্কুল থেকে নিয়ে আসার সময় ওখানে জিজ্ঞাসা করেছিলাম, রাস্তার মোড়ে একটা ছিল ফুলালি, সে বললো পঞ্চাশ টাকা একটা মালা। জানি না এটা নিয়ে কতটা কে কি ভাববে, কেউ কিন্তু কিছু মাইন্ড করো না। আমার মনে যেটা হচ্ছে, আমার সাথে যেটা হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি বললাম পঞ্চাশ টাকা দিয়ে কিনবো একটা মালা, বাবা। আর একটু এগিয়ে বাজারে খোঁজ খবর নিলে হয়তো আর একটু কমে পেতাম। তারপর আজকে ভীম একাদশী, একটু তো ফুলের দাম বেশি হবেই, ঠিক আছে। তো বাচ্চা নিয়ে কতক্ষণ ঘুরবো, ওরও খিদে পেয়েছে, তারপরে ওই ব্যাগ নিয়ে ইয়ে নিয়ে বা রাস্তাঘাটে এত অসুবিধা হচ্ছে। আলাম না, মেয়েটাকে বাড়ি পৌঁছাই। তারপরে জয়ী সোনাকে বাড়িতে দিয়ে হচ্ছে সন্ধে সন্ধে হয়ে গেছিলো প্রায়, দেখলেই তো লাইভে। তো তারপর বাড়ি আসিনি, মানে বাড়ির দিকে মনটা পড়ে রয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে। আমি লাইট জ্বালিয়ে রেখেও যাইনি আজকে। অন্য সময় রান্নাঘরের লাইটটা জ্বালিয়ে, এই ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে রেখে যায়, আজকে সেটাও যাইনি। একদম ব্যাগটা রিমঝিমদের বাড়িতে রেখেছি, আমার হাতে একটা ব্যাগ ছিল, তো আমার ছোট বিয়ান কিছু ফল দিয়েছে। এবার হচ্ছে ব্যাগটাকে রিমঝিমদের বাড়িতে রেখেছি, রেখে চাবি গেটে গেছি, সেখানে পাইনি, বাজারে গেছি, সেই যেখানে নাতনিকে নিয়ে কিনতে চেয়েছিলাম তার আগে একটা দোকানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দুটো মালা নিয়ে আসলাম। মানে সারা বাজার আমি এইরকম রাউন্ড দিয়ে ঘুরলাম। সকাল তখন একবার ঘুরেছি মানে কিছুটা, তখন যাই হোক মাঝ রাস্তায় টোটো করে নিয়েছিলাম, নাতনি বাচ্চা মানুষও হাঁটতে পারবে না এতটা। আর এখন একদম টান টান হাঁটা দিয়েছি বাজারে একটা মালার জন্য, যে আমারও সন্ধে হয়ে যাচ্ছে তাই কি হয়েছে, আমারও জিদ যে আমি সারাদিন পাইনি তাই কি হয়েছে, সন্ধেবেলায় আমি আমার যেটুকু মন থেকে চাই সেটুকু আমি নিশ্চয়ই করব, এটাই আর কি। তো চলো তোমাদের দেখাবো আমি যেটুকু আমার সামর্থ্যে কুলিয়েছে, আমার মন থেকে ভালোবেসে আমি সেইটুকু শ্রদ্ধাই জানিয়েছি তোমাদের দাদুভাইকে, আমার সন্তানের বাবাকে, ঠিক আছে। উনি এখন আর পৃথিবীতে নেই ঠিকই, কিন্তু দেখো একটা মানুষের সঙ্গে রাগ ঝগড়া মারামারি সব কিছুই হয়, তার সঙ্গে কুড়িটা বছর, উনিশটা উনিশ কুড়ি বছর কাটিয়েছি যখন, ভালো স্মৃতিও তো আছে, প্রচুর ভালো স্মৃতি আছে। সেই ভালো স্মৃতিটুকুই ভাব ভাবি ভেবে সামনে এগিয়ে যাই জীবনে। খারাপ স্মৃতিগুলো ভুলে যাওয়াই ভালো। তোমাদের দাদুভাই যেখানেই থাকুক তার আত্মা শান্তি কামনা করি, এটুকুই। আমার সাথে সাথে তোমরাও ওনার আত্মা শান্তি কামনা করবে। জানি তোমাদের কিছু মানুষের চোখে আমি ভীষণই খারাপ, তারপরেও তোমরা আজকের দিনে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে আমাকে ক্ষমা করে দিয়ে ভালোবেসে আমার পাশে আছো, এটাই আমার কাছে অনেক পাওয়া। তবে একটাই কষ্টের জায়গা কি জানো তো, আমার সঙ্গে যাই হোক না কেন উনি খুব চাইতো আমার চ্যানেলটা যেন ঠিক হয়ে যায়, ভালোটা তো ভালো বলতেই হবে তাই না। এবার উনি ভীষণ চাইতো যে আমার চ্যানেলটা ঠিক হয়ে যাক। আমি যখন এসেছিলাম তখন কোথায় না আমাকে পাঠিয়েছে, কত চেষ্টা করেছে, কিন্তু উনি আমি যে এই চ্যানেল থেকে পেমেন্ট পাচ্ছি, পেয়েছি, এই জিনিসটা উনি দেখে যেতে পারেনি। আর প্রথম কি বলছে ওটাকে, প্রথম মৃত্যুবার্ষিকী যেটা ছিল সেটা আমি নিজেই করেছিলাম, আমার খুব হ্যাপি হয়েছিলাম আমি ওই বছরটা। তারপরে আর এখন করা হয় না। এবার আমি একার উদ্যোগে তো করতে পারি না বলো, ইচ্ছা করে একটা কীর্তন টীর্তন বাড়িতে দেওয়ার, ভালো, এটা তো খারাপ কিছু না। আজকের দিনে একটা তোমরা অনেকে কমেন্ট করেছো বা আবারও করবে হয়তো, আমার ভিডিওতে না হোক মেয়ের ভিডিওতে করবে জানি। তবে ঈশ্বর যেটা আমাদেরকে দিয়ে করান সেটাই তো আমরা করি বলো। চলো আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমাদের দাদুভাইকে একটু শ্রদ্ধা জানিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ কিছু খারাপভাবে নিও না, আমারও ভুল আছে, জীবনে অনেক ভুল করেছি, তার জন্য তোমাদের দাদুভাইয়ের কাছে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। তবে আমার দৃঢ় বিশ্বাস, একটা কথাই বলবো, চলো যেতে যেতে তোমাদের দাদুভাই আমাকে ক্ষমা করেছে। না হলে আমি প্রথমে কিন্তু এই বাড়িতে একা থাকতে ভয় পাচ্ছিলাম, জানো তো, প্রথমে অবশ্যই ভয় পাচ্ছিলাম এই বাড়িতে একা থাকতে, কিন্তু তারপরে এসে আর আমার কোনো ভয় লাগে না। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। আজকে তোমাদের দাদুভাই আমাকে যদি ক্ষমা না করতো তাহলে হয়তো আমি এই বাড়িতে একা একা বাস করতে পারতাম না, হয়তো ভয় পেতাম, তাই না? এত বড় বাড়িটায় একা একা থাকি, নিশ্চয়ই তাহলে ভয় পেতাম আমি। আমার এতটুকু ভয় করে না। তো চলো বাজার ঘুরে আমার সামর্থ্য অনুযায়ী তোমাদের দাদু ভাইকে, তোমাদের তো দাদুই হচ্ছে, সেই জন্যই বারবার কিন্তু বলি তোমাদের দাদু ভাই, তোমাদের দাদু ভাই, বুঝলে? কেউ কিন্তু একদম খারাপ কমেন্ট করবে না। আমি তোমাদের কাছে আবারও বলছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের দাদু ভাইয়ের কাছে, আর তার সাথে সাথে তোমাদের কাছেও। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। জানি না কতটা বড় হয়েছে কি হয়েছে। তো আমি ঘরে এসে এই যে সন্ধ্যাবাতি, সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তোমাদের দাদুভাইকে এখন শ্রদ্ধা জানালাম, ঠিক আছে?
আর আজকে তো ভীম একাদশী, তোমরা জানো। ওদিকে তুলসীতলাতেও একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর আমি আজকে একাদশীটা পালন করছি। ও, প্রদীপটা নিভে গেছে, ঘিয়ের প্রদীপ দিয়েছিলাম। অনেকক্ষণ হয়েছে তো ভিডিওটা করছি, বুঝে গেছে। এখনো প্রদীপ ধূপকাঠিটা জ্বলছে, দেখো, আশা করি দেখতে পাচ্ছ ধূপকাঠিটা জ্বলছে। এই যে ধূপকাঠিটা জ্বলছে দেখো, প্রদীপটা বুঝে গেছে। ঘি দিয়ে জ্বালিয়েছিলাম প্রদীপটা। চলো, আজকে এখনো কাজে বসতে পারিনি। এখন একটু ফল টল খাবো, ফল খেয়ে তারপর সাবু ভিজিয়ে দেবো, সাবু ভিজিয়ে দেবো, ফল খাবো। আর কলা তো আছেই, প্রসাদের প্রসাদ দিয়েছিলাম দুপুরে, দুপুরে প্রসাদের কলা আছে, মেয়ে একটা কলা দিয়েছিল সেই কলাটা আছে। আর সন্দেশ টন্দেশ দিয়ে মাখিয়ে সাবু খাবো রাত্রিরে। আর সেরকম কিছু ফল টল ওই বিয়ান দিয়েছে, ওইগুলো যদি কেটে সাবুর মধ্যে মেশাই তো মেশাবো। আর বেহান আবার ফলের সাথে সাথে আমাকে শুনলে আবার রাগ না করে জানো তো, ও আজকে ইয়ে করেছে, ডালিয়া করেছে। ওরা তো একাদশী করে, ওরা তো সব একাদশী করে দুজনে, আমার ছোট বিয়ান বড় বিয়ান সবাই প্রত্যেকটা একাদশী করে। তো আমার আর প্রত্যেকটা একাদশী করা হয় না, বুঝতেই পারছো। এখন মেয়ের বাড়ি গেছিলাম, মেয়ে আসার সময় বলছে, ও মা তোমার জন্য তো ফ্রিজে কত কিছু রয়েছে। আমি বলছি তুই আজকে রাখ, আজকে আর নেবো না, আগামী দিন দেখা যাবে, আগামী দিন যদি আসি তখন দেখা যাবে। এদিকে আবার আমার বেলঘরিয়া দিদি ভাই যাওয়ার জন্য ছটফট করছে, এসো নিপা এসো নিপা এসো, আগামীকাল সার্কাস দেখতে যাবে, তার জন্য বলছে এসো সার্কাস দেখতে নিয়ে যাবো, তুমি তো সার্কাস দেখতে ভালোবাসো। সেই বহরমপুরে আমার ভাইয়ের সঙ্গে, ভাই যায়নি অবশ্য মনে হয়, ভাইয়ের বউ আমি আর আমার ভাইপো গেছিলাম, তো বা ভাইয়ের শাশুড়িও গেছিলো, সেই দেখেছি সার্কাস। কোথা দিয়ে আজকে সারাটা দিন কেটে গেল জানো, মানে মোটামুটি পুরো উপোসের উপর দিয়েই সারাটা দিন কেটে গেল। বললে বিশ্বাস করবে কিনা জানি না তোমরা, আমার এতটুকু খিদে পাচ্ছে না। বিয়ানের কাছে বসে বসে দুটো ফল খেয়েছিলাম, দেখলে তো ভিডিও করেছি, তো একটুও খিদে পাচ্ছে না। এটাই ঠাকুরের মহিমা মনে হয়। চলো ভিডিওটা কিন্তু মানে কিছু করিনি করিনি করে আবার অনেক বড় করে ফেলছি তোমাদের সঙ্গে বক বক করে। অনেক কথা বলতে ইচ্ছা করে জানো তো তোমাদেরকে, অনেক কথা বলতে ইচ্ছা করে। এখন নিজেকে খুব অপরাধী লাগে, সেই সময় আমি আসতে চেয়েছিলাম, মানে যখন জীবিত ছিল তোমাদের দাদুভাই, তখন আমি আসতে চেয়েছিলাম। তখন আমার সাথে বেবিও ছিল। বেবি বলেছিল চলো কাকিমা তোমাকে আমি নিয়ে যাব। একা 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 আসতে একটা ভয়, একটা অজানা একটা আশঙ্কা, মানে কীরকম যেন একটা বিবেকের দংশন যেটা বলে, আমার মনে হয় হচ্ছিল। আমি যদি দশ পা এগোচ্ছিলাম তো আরও মানে পাঁচ পা পিছিয়ে যাচ্ছিলাম। এই দোটানার মধ্যে আমি আসতে পারিনি। খুব ভুল করেছি না এসে ওই সময়টা। তবে তোমরা, আমি তো ভিডিও করিনি শ্মশানে গিয়ে, ভিডিও করে ছাড়িনি মনে হয় আমি। আমি শ্মশানে অবশ্যই এসেছিলাম। সেখানে রিয়াঙ্কা ছিল, ঝুম্পা ছিল, আর আমার মেয়ে জামাই টামাই এরা তো ছিলই, পাড়ার ছেলেপিলেরা ছিল, সবাই দেখেছে আমাকে। কিন্তু আমার মেয়ে দেখেনি, ও অত খেয়াল করেনি। ওই সময় আমার মেয়ে মেয়ের মধ্যে ছিল না। তো জীবনে অনেক ঝড় তুফান কিভাবে আমি পার করে দিয়ে গেছি এই মাথার উপর দিয়ে। কিন্তু ইউটিউব বা ইউটিউবের হাল আমি ছাড়িনি, কত গালমন্দ খেয়েছি। এই যে আজকে ভিডিওটা দেবো, হয়তো আবার অনেকেই হয়তো দু একজন আসবে, বাজে কমেন্ট করলেও করতে পারে, কিন্তু আমি সব মাথা পেতে নিচ্ছি। কেন বলো তো? ভুল আমারও ছিল, দোষ আমারও ছিল। সেই সময় সব বাধা অতিক্রম করে যদি আমি আসতাম, তাহলে আজকে তোমরা এই কথাগুলো বলতে পারতে না। সংসার জীবন যে কি কঠিন, কি কঠিন, কিভাবে আমি কুড়িটা বছর পার করেছি, সব কিছু ভুলে গিয়ে এতগুলো দিন তার থেকে দূরে থেকে আবার তো এসেছিলাম বলো, আবার এসেছিলাম। কিন্তু সেই আশাটাও সেই উনি, ওনার যে মানসিকতা, মেন্টালিটি, সেটাকে উনি চেঞ্জ করতে পারেনি, যার জন্য আমি আমি আবার সহ্য করতে পারিনি। মানে ওই সময়টা আমার ভুল, এটা আবার দ্বিতীয় ভুল হয়ে গেল। একটা ভুল তো করেইছিলাম, এই দ্বিতীয়বার চলে গিয়ে ওটা আমার আর এক ভুল। মানে ভুলের পরে ভুল করে গেছি খালি। আমি জানতাম ভবিষ্যতে কখনো না কখনো আবার এই বাড়িতে আমাকে আসতেই হবে। কোথায় যাব আমি সন্তান ছেড়ে? আমার আমি আমার বাচ্চাকে নিয়ে হয়তো একটা ভিডিও করেছিলাম, কিন্তু সেটা আমি করতে চাইনি, করতে চাইনি ওই ভিডিওটা আমি। কেউ আজকে তার নাম বলতে চাই না। ও নিজের অপরাধটা ঢাকার জন্য, অপরাধ আমরা সবাই করেছি তাই না? ও <clears throat> ভালোও যেমন করেছে তেমনি অবশ্যই আমরা সহ্য করছি না, আমার মেয়ে সহ্য করছে না। ইউটিউবে আসলে একটু ভুল ত্রুটি দেখলেই তোমাকে সমালোচক সমালোচনার মধ্যে পড়তেই হবে। তাহলে সেই সমালোচনার থেকে তোমাকে বার করে আনার জন্য আমাকে দিয়ে ভিডিওটা করতে হয়েছিল, যেখানে আমি আমার মেয়ে বা আমার হাজব্যান্ডের নামে কিছু কথা বলেছিলাম, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ওই একটা ভিডিওই করেছিলাম তখন আমি মনে হয়, না দুটো করেছি, আমার এখন মনে নেই, চ্যানেলে অবশ্যই আছে। আজকে তোমাদেরকে আমি অনেক কথাই শেয়ার করছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আমি সব জিনিস নিয়ে গেছিলাম মনে হয়, কিন্তু আলমারিটা ছিল, আলমারিটা মনে হয় ছিল।
তখন না একটা আশা আশায় থাকতাম জানো তো, যে থাক আবার তো এই টানা পড়েন টানা পড়েন, আমি জানি আমার অদূর ভবিষ্যতে আমাকে এখানে আসতেই হবে, এই বাড়িতেই আসবো আমি, আবার কখনো না কোনো না কোনো দিন আমি এখানে আসবোই। এটা আমার একটা দূরদৃষ্টি বা মানে ভেতরের মন সাড়া দিত, বলতো, যার কারণে আমি আলমারিটা নিয়েছিলাম না। কিন্তু শেষ পর্যন্ত আলমারিটাও আমাকে নিতে বাধ্য করেছিল। দিনগুলোর কথা মনে পড়লে ভীষণ কষ্ট হয়, খুব খারাপ লাগে। মনে করি না, মনে করার চেষ্টা করি না। ভালো স্মৃতি আছে এটুকুই বলবো তোমাদের। আর আমাদের জীবনের ভালো স্মৃতি যে কুড়িটা বছর কাটিয়েছি তার মধ্যে ভালো স্মৃতি যদি তোমরা বিশ্বাস না করো তাহলে আমার মেয়ের অ্যালবামের ভিডিওটা দেখবা। আমার মেয়ে তো অ্যালবাম কাউকে দেয় না, অ্যালবামের ভিডিওটা দেখলেই বুঝতে পারবা ওখানে অনেক স্মৃতি আছে। অ্যালবামের ভিডিওতে অনেক স্মৃতি আছে। চলো, ভুল ত্রুটি কিছু করে থাকলে তোমরা আমাকে ক্ষমা করো। আমি ফোনটা স্টিকে ধরে আছি বুঝলে, স্টিক থেকে রাখি ফোনটাকে। ভুল ত্রুটি যদি কিছু বলে থাকি তোমরা আমাকে অবশ্যই ক্ষমা করে দেবা, মার্জনা করবা আর আমার ভুল ধরিয়ে দেবা। আজকে তোমাদের আমি প্রশ্ন উত্তর ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু সেটাও মানে আজকে দিতে আজকেও দিতে পারলাম না। একজন কমেন্ট করেছো যে, একজন বলতে মৌলিস কিচেন কমেন্ট করেছো যে দাদুভাই কি সুন্দর আমাদের নাম বলে বলে কমেন্ট পড়তো, তুমি পড়ো না। তো আমিও পড়ি, অনেকগুলো ভিডিও করেছি এর আগে, নাম বলে বলে ভিডিও করা আছে আমার মাঝখানে। এখন অনেক দিন তুমি মনে হয় আমার ভিডিও দেখো না, ওই জন্য তোমার মনে হচ্ছে আমি পড়ি না। তবে আজকের ভিডিওর পরে আমি আর একটা ভিডিও দু একদিনের কমেন্ট নিয়ে করে রাখবো, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামী একটা ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে কিন্তু, আমার মনে কষ্ট দিয়ে একদম কমেন্ট করবে না। আমি আমাকে যদি কেউ আঘাত দিয়ে কমেন্ট করে না, সেই কমেন্টটা নিয়ে আমি শুধু ভাবতেই থাকি, ভাবতেই থাকি, ভাবতেই থাকি। তারপরে একটা সময় কান্না করতে করতে হয়তো ঘুমিয়ে পড়ি রাত্রেবেলা। না করো, খারাপ কমেন্ট করো। যদি তোমাদের যদি কিছু ভুল বলে মনে হয় যে কাকিমার আজকের এই কথাটা খারাপ ছিল, এইটা কেন বললে কাকিমা, ভুল যদি কিছু বলে থাকি অবশ্যই কমেন্ট করো। চলো, সবার জন্য অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, আর বড়দের প্রণাম, ছোটদের আমার বুক ভরা ভালোবাসা। এটাই তো বলতো না তোমাদের দাদু ভাই। চলো, কষ্ট যেমন দিয়েছি নিজেও কষ্ট পেয়েছি, আরও হয়তো পাবো, জানি না আমাকে ক্ষমা করে দেবে কিনা ঈশ্বর। তবে আমার মনে হয় আমি ক্ষমা পেয়েছি, যার জন্য আজকে আমার মাথার উপরে এই ছাদটা আছে, আর আমার বাচ্চা, আমার সন্তান আমার সাথে আছে। সুখে দুঃখে ভালো মন্দতে আমার বাচ্চা আমার সাথে আছে।
আগামী ভিডিওতে আবার দেখা হবে। আর একটা ধামাকাদার ভিডিও আছে, আমি নিজে কনফিউজ, ওই জন্য আজকে তোমাদের কিছু বললাম না। আর একটা ভালো খবর মনে হয় তোমাদের দিতে পারবো। চলো টাটা।